এক শিশু জন্মের ঠিক আগের দিন ঈশ্বরকে জিজ্ঞেস করলেন, আগামীকাল আপনি আমাকে পৃথিবীতে পাঠাচ্ছেন, তাহলে আমি এত ছোট এবং অসহায় হয়ে কিভাবে বাঁচব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য অপেক্ষা করবেন এবং তোমার যত্ন নেবে। তখন শিশুটি আবার জিজ্ঞেস করল, তবে আমাকে বলুন, এখানে স্বর্গে আমি কত খুশি আছি, সারাক্ষণ গান, হাসি, কত আনন্দ। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান করবে এবং তোমার জন্য হাসবেন। বাচ্চাটি বলল, ভাষা না জানলে সবাই আমার সাথে কথা বলবে কিভাবে, আর আমি বা তাদের ভাষা কিভাবে বুঝতে সক্ষম হব? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার সবচেয়ে সুন্দর ও মধুর শব্দগুলি শোনাবে, যা তুমি শুনবে এবং খুব ধৈর্য ও যত্ন সহকারে তোমার দেবদূত তোমাকে শেখাবে কিভাবে কথা বলতে হয়। বাচ্চাটি আবার জিজ্ঞেস করলেন, আমি যখন আপনার সাথে কথা বলতে চাইব তখন কি করব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার হাতে একসাথে রাখবেন এবং কিভাবে প্রার্থনা করাতে হয় তা শিখিয়ে দেবেন। বাচ্চাটি জিজ্ঞেস করলেন, কে আমাকে রক্ষা করবেন? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে রক্ষা করবেন। দরকার পড়লে সে তার নিজের জীবন দিয়ে তোমাকে রক্ষা করবেন। বাচ্চাটি আবার জিজ্ঞেস করল, প্রভু, আমি এত ছোট, ঠিকমতো খেতে পাবো তো? ঈশ্বর বললেন, আমি যাকে জন্ম দিই তার খাবারের ব্যবস্থা করে রাখে, কিন্তু মনে রাখবে, আমি খাবারের ব্যবস্থা করি, কিন্তু নিজের শরীরের রক্ত কখনো খাওয়াই না। কিন্তু তোমার দেবদূত নিজের শরীরের রক্ত পর্যন্ত তোমাকে খাওয়াতে প্রস্তুত। ভবিষ্যতে দরকার পড়লে সে নিজে না খেয়ে তোমাকে খাওয়াবে। বাচ্চাটি আবার বলল, তাও আমি সর্বদা দুঃখিত থাকব, কারণ আপনাকে আমি দেখতে পাবো না। ঈশ্বর বললেন, তোমার দেবদূত সর্বদা তোমার সাথে আমার সম্পর্কের কথা বলবেন এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দেবেন, যদিও আমি সর্বদাই তোমার পাশেই থাকব। সেই মুহূর্তে স্বর্গে অনেক শান্তি ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাক শোনা গেল এবং শিশুটি তাড়াহুড়ো করে জিজ্ঞেস করল, ঈশ্বর, আমি যদি এখনই চলে যাই, দয়া করে আমার দেবদূতের নাম তো বলে যান। ঈশ্বর বলেন, একজন নয়, দুজন দেবদূত থাকবে তোমার। তুমি তাদের শুধু মা আর বাবা বলেই ডাকবে। পিতামাতাই আমাদের প্রত্যেকের জীবনে দেবদূত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Thanks for watching.